হারাম খেয়ে কি ইফতারি করলে ইফতারি হবে না? হারাম হারাম খেয়ে ইফতারি না, কোনো ইবাদতেই কবুল হবে না। হারাম খেয়ে ইবাদতের মূল শর্ত হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। ইবাদতের মূল শর্ত হচ্ছে হালাল রুজি। হালাল খেয়ে একবার আল্লাহ ডাকবেন, এটা আল্লাহ তাআলা কবুল করে নেবে। তো এটার অর্থ আবার এই নয় যে আপনি হারাম খাচ্ছেন সেজন্য আমার আপনি নামাজ ছেড়ে দিবেন না, নামাজ ছাড়া যাবে না, হারাম খেয়েও নামাজ পড়া লাগবে। কারণ হচ্ছে নামাজে আস্তে আস্তে আপনাকে সে খারাপ কাজ থেকে বিরত রাখবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে বিরত রাখে। সেজন্য আমরা নামাজ ছেড়ে দিব না, রোজাও ছেড়ে দিব না, অবশ্যই করব এবং আস্তে আস্তে এগুলো থেকে আমরা বিরত হব, মুক্ত হব। এরপরে আরেকজন লিখেছেন যে আমরা তো রোজাও রাখি, রোজা রাখি নামাজ পড়ি না। না না, আপনি রোজা রাখবেন এবং নামাজও পড়বেন। রোজা হচ্ছে এক ফরজ, দুই ফরজ, আর আপনি নামাজে হচ্ছে পাঁচ ফরজ। দৈনিক সতেরো ফরজ আপনাকে পালন করতে হবে। কেউ যদি নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দেয়, সেই কুফরিতে লিপ্ত হলো, কাফের হয়ে যাবে। নামাজ পড়া লাগবে অবশ্যই। এরপরে আর একজন ভাই লিখেছেন যে রমজানে রমজান মাসে আমরা যে কাজগুলো করে থাকি, রমজানের পরে দেখা যায় যে ওই কাজগুলোতে আমরা আর নাই। না, এটা ঠিক না। আল্লাহ তাআলা এই সিয়াম দিয়েছেন, সাওম অর্থ হচ্ছে বিরত থাকা। এই বিরত থাকার অর্থ হচ্ছে আপনার সকল অন্যায় কাজ থেকে এই রমজানের মাধ্যমে বিরত হয়ে যাবেন। যেমনিভাবে স্ত্রী সহবাস এবং আপনি খাদ্য পানাহার থেকে বিরত থাকছেন, তেমনিভাবে আপনি সমস্ত সুদ, ঘুষ, অন্যায়, ব্যভিচার, নির্যাতন সব অন্যায় থেকে বিরত হওয়ার নাম হচ্ছে সিয়াম। তো এই সিয়াম আমরা পালন করব এবং সে অনুযায়ী যদি সিয়ামের পরবর্তীতে দেখা যায় আমরা সিয়ামের ভিতরে যেমনি ছিলাম সিয়ামের পরেও তেমনি আছি, তাহলে বোঝা যাবে আমার সিয়াম পালন হয়েছে, আমার কবুল হয়েছে। শর্ত আর কবুলের মালিক আল্লাহ তাআলা, আমরা জানি না।
আর এক ভাই লিখেছেন যে রমজানের রোজা যদি একটা ভেঙে ফেলি তাহলে কি ষাটটা রাখা লাগবে? না, আপনি একটা ভেঙেছেন একটাই রেখে দিবেন, ষাটটা রাখার দলিল তেমন নাই, একটাই রেখে দিলে হবে পরবর্তীতে। এরপরে হ্যাঁ, যদি আপনি এই রমজানে ইচ্ছাকৃত ছেড়ে দেন তাহলে এটা ঠিক না, খুবই খারাপ কাজ হয়েছে। আর এক ভাই লিখেছেন যে লিখেছেন যে দাওয়াত কাকে দিব, দাওয়াত কাকে দিব? হ্যাঁ, দাওয়াত আপনি অবশ্যই সবাইকে দিতে পারেন যদি আপনার মৃত্যুর ভয় না থাকে। মৃত্যুর ভয় থাকলেও আপনি দাওয়াত দিতে হবে, তবে বিভিন্ন কৌশলে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন উদউনি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে কৌশল অবলম্বন করে তোমরা দাওয়াত দাও উত্তম পন্থায়। দাওয়াত অবশ্যই দিতে হবে, সকলকে দাওয়াত দিতে হবে উত্তমভাবে। সমর্থন কাকে দেব? আরেক ভাই প্রশ্ন করেছেন সমর্থন কাকে দেব? সমর্থন খুবই গুরুত্বপূর্ণ। এই সমর্থনের বিবেচনা আপনার জান্নাত এবং জাহান্নাম নির্ধারিত হবে। আপনি অনেক নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত করছেন, এমন একজনকে সমর্থন করছেন সে জিনা করে, অন্যায় করে, ব্যভিচার, নির্যাতনকারী, মানুষের হক নষ্টকারী, অন্যায়ভাবে টাকা রোজগার করে, আপনি তাকে সমর্থন দিয়েছেন, সে সেটা প্রতিষ্ঠিত করলো, ওই সমস্ত অন্যায়ের ভাগীদার আপনি হলেন। তাহলে কিসের নামাজ, কিসের রোজা পড়লেন? সেজন্য সমর্থন খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন আপনি যাকে সমর্থন দিবেন কিয়ামতের দিন তার সাথে আপনার জান্নাত হবে। সেজন্য সমর্থন দিতে হবে শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে, যে আল্লাহর উপর প্রতিষ্ঠিত তাকে। তৃতীয় নম্বর আরেকটি প্রশ্ন করেছেন জান্নাতি কারা? জান্নাতি আসলে কারা এটা কোরআন এবং হাদিস অনুযায়ী যারা ইমানদার এবং সৎকর্মশীল, সৎকর্মশীল, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখে, তারাই জান্নাতি হবে। আহ এরপরে আরেকটি প্রশ্ন এখানে করা হলো, মহিলারা মহিলার স্বামী নাই, হজ করবে কার সাথে? মহিলার স্বামী নাই, হজ করবে তার মাহারাম, অর্থাৎ গায়রে মাহারামের সাথে হজে করা যাবে না, যাবে তবে ওই গায়রে মাহারামের সাথে যদি নিশ্চয়তা থাকে যে তার সাথে আরো অনেকগুলি মেয়ে গিয়েছে, তারপরে মহিলা গিয়েছে, তার ভাই গিয়ে বোন গিয়েছে, তার স্ত্রী গিয়েছে, এখানে কোনো সমস্যা হবে না, তার সাথে যাওয়া যাবে। তবে মাহারামের সাথে হজ করা লাগবে। সেটা হচ্ছে মাহারাম হচ্ছে তার ভাই, তার চাচা, তার মামা, অর্থাৎ যাদের সাথে তার বিবাহ বিবাহর যোগ্য নয়, তার সাথে তার বিবাহ নাই, তার সাথে দেওয়া যাবে না, তার সাথে আপনি হজে যেতে পারেন। এরপরের প্রশ্ন হচ্ছে, পরের প্রশ্ন হচ্ছে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া যাবে কি? হ্যাঁ, অবশ্যই প্রয়োজন পড়লে আপনি ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন। আবার আপনি যখন টাকা ঢোকাবেন অবশ্যই তারা ইমার্জেন্সি ব্যালেন্সগুলো নিয়ে নিবে। তবে খেয়াল রাখতে হবে এই ইমার্জেন্সি ব্যালেন্স ব্যালেন্সগুলো যেন দ্রুত দিয়ে দেওয়া হয়, কারণ হচ্ছে এর ফাঁকে যদি আপনি মারা যান হয়তো ইমার্জেন্সি ব্যালেন্সের জন্য আপনি ঠেকে থাকতে পারেন। সেজন্য এটা খুবই সতর্ক সতর্ক থাকবে। জাগতিক শিক্ষা দিলে কি হক আদায় হবে? না, জাগতিক শুধুমাত্র জাগতিক শিক্ষা দেওয়া যাবে, তবে দ্বীনি শিক্ষার পর অবশ্যই আপনি আপনার ছেলেকে, সন্তানকে, সবাইকে, নাতিকে, সবাইকে দ্বীনি এলেম শিক্ষা দিবেন। এই দ্বীনি এলেম শিক্ষা দিতে জাগতিক শিক্ষাও দেওয়া যাবে, তবে দ্বীনি এলেম শিক্ষা ব্যতীত শুধুমাত্র জাগতিক শিক্ষা দেওয়া যাবে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক, তিনি বলেছেন, আমি জানি আপনারা সবাই ডক্টর, বুদ্ধিমান, জ্ঞানী, তবে আপনাদের এই ডক্টরের পাশে যদি আপনারা যদি কোরআন না পড়েন, কোরআনের জ্ঞান না থাকে, তবে আপনারা পণ্ডিত, তবে এর আগে একটি শব্দ থাকবে মূর্খ পণ্ডিত। অবশ্যই দ্বীনি এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
আর এক ভাই প্রশ্ন করেছে, মৃত্যু কি কর্মফলের উপর? না, মৃত্যু আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। হ্যাঁ, যদি আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন নেক হায়াতের জন্য, আল্লাহ তাআলা যদি কবুল করে তাহলে আপনার হায়াতে বরকত সৃষ্টি হবে, বরকত হবে। আর এক ভাই প্রশ্ন করেছেন, নামাজের মনোযোগ হতে কিভাবে মনোযোগী হবে কিভাবে? নামাজ অবস্থায় এমন অন্যদিকে চলে যায়। হ্যাঁ, এটা খুবই সুন্দর প্রশ্ন। আপনার ইমান আছে বলেই তো আপনি নামাজ পড়েন, আর শয়তান আপনার কাছে আসে, আপনার মনকে এদিক ওইদিক নিয়ে যায়। অজ্ঞানের জন্য তো নামাজ ফরজ না, আপনার জ্ঞান আছে বলে আপনার উপর নামাজ ফরজ। আপনি মন ছুটে গিয়েছে আবার নিয়ে আসবেন, মন ছুটে চলে গিয়েছে আবার নিয়ে আসবেন, এটাই আপনার নামাজ। এটাতে আপনার কোনো সমস্যা হবে না। আপনি সবসময় সতর্ক থাকবেন যে মন চলে গিয়েছে, শয়তান আমাকে ধোকা দিয়েছে, আমি আবার আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আমি আবার নামাজে মনোযোগী হই। আর এক ভাই লিখেছেন যে কন্ট্রাক্ট ম্যারেজ, কন্ট্রাক্ট বিবাহ কি জায়েজ? না, এটা কখনো জায়েজ নাই। এটা হচ্ছে বিবাহ বন্ধন। আল্লাহ তাআলা চিরকালের জন্য বিবাহ বন্ধন করেছে, পারিবারিক বন্ধন করেছে। এটা পশ্চিমাদের এটা সিস্টেম, আমাদের সিস্টেম নয়, মুসলমানদের সিস্টেম নয়। এরপরে আর এক ভাই লিখেছেন, নামাজে দুরূদ পড়েন তখন কি দুরূদ পড়েন তখন কি দাঁড়ানো যাবে? না, দুরূদ তো বসে বসে পড়তে হয়। দুরূদ তো নামাজে দুরূদ বসে বসে পড়ে। আমি বুঝেছি সে বলতে চেয়েছেন আমরা যে দাঁড়িয়ে যাই, সে কথা সেটা অন্য বিষয়, কিন্তু নামাজে দুরূদ আমরা বসে পড়ি, বসে পড়ায় বসেই পড়েই আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন নামাজে দুরূদ আমরা বসে পড়ব। হ্যাঁ, তো আমরা এই প্রশ্নগুলো, এই ফাঁকে আমি একটি অন্য প্রশ্নগুলো বলার আগে আমি একটি কথা বলে রাখি। আমরা যে প্রশ্নগুলো শিখতেছি এবং শিখব সামনে, এই প্রশ্নগুলোর উত্তর আমরা সবাইকে পৌঁছে দিব মেসেজের মাধ্যমে, লাইকের মাধ্যমে, সাবস্ক্রাইবের মাধ্যমে। কেননা আল্লাহ তাআলা রাসূল বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা যদি একটি বাণীও পাও এটা পৌঁছে দাও, প্রচার করে দাও। সেজন্য আমরা প্রচার করে দিব। কিয়ামতের দিন দেখবেন এক লক্ষ মানুষের কাছে যদি আপনার এই মেসেজটা পৌঁছে, আপনি যদি দশ হাজার লোক, এক হাজার লোক এটা গ্রহণ করে, সে অনুযায়ী আমল করে, সব সওয়াব আপনার আমল নামায় সে সওয়াব পাবে, আর সকলের সওয়াব আপনার আমল নামায় লেখা হবে। সেজন্য আপনারা এই প্রশ্নগুলোর উত্তর ছড়িয়ে দিব এবং মেসেজের মাধ্যমে, লাইকের মাধ্যমে, শেয়ারের মাধ্যমে, সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা এটা সকলের কাছে পৌঁছে দিব। এক ভাই প্রশ্ন করেছেন যে এক ভাই প্রশ্ন করেছেন মাজারে যাওয়া জায়েজ আছে কি না? হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনি নিয়ত করে তিন জায়গায় যেতে পারবেন। এক নম্বর জায়গা হচ্ছে মক্কা মুকাররমা, সেখানে যেতে পারবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে মদিনা মুনাওয়ারা, দ্বিতীয় নম্বর হচ্ছে মদিনা মুনাওয়ারা, তৃতীয় নম্বরে হচ্ছে মসজিদুল আকসা। এই তিনটি জায়গায় আপনি নিয়ত করে যেতে পারবেন, আর অন্য কোনো জায়গায় নিয়ত করে যেতে পারবেন না। হ্যাঁ, আপনি সিলেটে গেছেন, শাহজালালের মাজার পড়লো, সেখানে আপনি জিয়ারত করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এক ভাই লিখেছেন যে এক রাকাত বেতর পড়া যাবে। হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতরে নামাজ বিজোড় পড়েছেন, এক রাকাতও বেজোড়, এক রাকাত বেজোড় পড়া যাবে, কোনো সমস্যা নাই। তবে ভিতর সবচাইতে উত্তম হচ্ছে আপনি ভিতরের নামাজ পড়বেন তাহাজ্জুদ নামাজের পর, এটা হচ্ছে সবচাইতে উত্তম। আর একজন লিখেছেন যে ভিতরের নামাজ ভিতরের নামাজ কি এশার নামাজের পর পড়লে তাহাজ্জুদ।